Rm vision bd.
ও বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায়
দাই বিদায় দেন
মোদেরকে পিতা।
পিতা
হাই গো লেখা পড়া শিখতে যাব মোরা গুরু জিরো বাড়ি গো পিতা, গুরু জিরো বাড়ি।
পিতা
পিতা আয় এ আশীর্বাদ করবেন পিতা,
দিয়ে
চরণ ধুলি।
কাকামণি, আমরা কেমন করে পিতাকে শুনে থাকবো কাকামণি?
পিতা
হ্যাঁ বাবা, দুঃখ করো না বাবা।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো পিতা, আপনার চরণ ধুলি।
পিতা
পিতা
কাকামণি,
পিতা আমাদেরকে এবার যেতে দিন, আমাদেরকে আপনি হাসি মুখে বিদায় দিন।
যাও বাবা Apon Dulal, আমার আশীর্বাদ তোমাদের সাথে রইল। তোমরা যেন লেখাপড়া করে শিখে মানুষের মতো মানুষ হতে পারো,
আসি পিতা।
বিদায় পিতা,
আমি এই আশীর্বাদ করছি।
বিদায়।
পিতা আসি পিতা।
ও ভগবান, আমার মাতৃহারা দুটি সন্তানকে তুমি দেখে রেখো ভগবান, তুমি দেখে রেখো ভগবান, তুমি দেখে রেখো।
দুটো হলুদ পাখি উড়ে যাচ্ছে, এসো এসো, যাও যাও, সামনে যাও, সামনে যাও, আরো সামনে, আরো সামনে।
দুলাল, তাই তো কি সুন্দর হলুদ পাখি, তাই না দুলাল? ওই যে দেখ ডালে কি সুন্দর হলুদ পাখি।
ওটা আমি নেব, ওটা আমি নেব।
আচ্ছা ঠিক আছে, ওটুকু তোকে দেবো, চল।
চলো কাকামণিকে বলে ধরে দিতে।
দাঁড়া, তোরা
কাকামণি,
কাকা
কোথায়? দাঁড়া বাবা, তোরা কোথায় যাচ্ছিস? তোদের যে সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের,
ও কোথায়
আই রইলে কাকা মনি মোদের ছাড়িয়া।
কাকা?
কাকা
তোরা যেতে পারবি না বাবা।
কাকা
দাদা, আমি কাকার কাছে যাব, আমাকে যেতে দিন।
হাই গো কোথায় গেল কাকা বলে তোমার গো বলো আমার
আই ফিরে। কাকামণি, কাকামণি, তুমি কোথায় গেলে?
আই লেখা পড়া মন বসে না, মনে বড় দুঃখ। গুরুদেব গুরুদেব, হাই গো কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের চন্দ্র মুখ গো, গুরু মায়ের চন্দ্র মুখ। গুরুদেব,
গুরুজি, আমরা কাকামণিকে ছাড়া থাকতে পারবো না।
গুরুদেব, আমাদের কাকামণি কি আর আসবে না?
আসবি হরি বাবা Apon Dulal মাঝে মধ্যে এসে তোদের সাথে সাক্ষাৎ করে যাবি। তোরা কোনো দুঃখ করিস না বাবা। তোদেরকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে। আয় বাবা, তোরা তো ক্ষুধার্ত, আয় আমার সাথে আয়, আমি তোদেরকে কিছু খেতে দেব।
গুরুদেব,
আয় বাবা,
চলো দাদা।
চল দুলাল।
আমার সাথে আয়।